বাংলা বোরিং আমরা দিচ্ছি অনলি বারোশো টাকায় বাংলা বোরিং। সো এটা কিন্তু একদম সর্বোচ্চ একটা প্রাইজে কমে দিচ্ছি। এই প্রাইজে আমরা কখনোই সেল করি নাই। আজকে যারা ভিডিওতে আজকে যারা ভিডিওটা দেখতেছেন আপনার বলে খুবই খুবই প্রফিটেবল হবেন, কারণ এটার ফিনিশিং খুবই খুবই উন্নত এবং যা প্রোডাক্ট একবার নেবেন তার চিন্তা করবেন যে না, এই প্রোডাক্ট আমার বারবার নেওয়া উচিত। খুবই হাই রেঞ্জের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং। এখানে দেখেন খুব সুন্দর করে আপনার বোরিংয়ের কাজ করা, মানে এটা পুরো বডিটা। হ্যাঁ, আর যদি ভিতরের দিকটা দেখাই দেখেন কি সুন্দর কাজের ফিনিশিং, এটা হাতা পর্যন্ত কাজ, দেখছেন? এই প্রোডাক্ট নিয়ে না নিয়ে কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। আর এটার ওড়নাটাও এরকম সুন্দর করে বোরিংয়ের কাজ করা এবং এটা কাটওয়ার্ক করা কাজ করা, পুরোটাই বোরিংয়ের কাজ করা। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটার কোয়ালিটিতে সেরা কোয়ালিটি, এবং প্রোডাক্ট নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে কি সুন্দর ফিনিশিং দেওয়া এটা, দেখছেন কতটা সুন্দর একটা ফিনিশিং। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা একদম কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে, যেমন আপনি যদি চান মিষ্টি কালার নেবেন, মিষ্টি কালার নিতে পারবেন। যদি বাসন্তী কালার নিতে চান বাসন্তী কালার নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনার কি লাগবে, গোলাপি নিলে গোলাপি, আপনার সমস্ত কালার আছে আমাদের। পেস্ট নিতে পারবেন, হ্যাঁ, তো পেস্ট কালার নিতে পারবেন। তারপর এখানে লাক্স কালার আছে, লাক্স কালার নিতে পারবেন। এখানে একটা খুলে দেখাই, হিউজ পরিমাণে কালার আছে। দেখেন ফিনিশিংটা খুব সুন্দর কিন্তু, দেখছেন একদম নিখুঁত মলাম একটা ফিনিশিং। এবং এটার হচ্ছে দোপাট্টাটা বেশি সুন্দর, দোপাট্টাগুলো আলহামদুলিল্লাহ দেখার মতো এক একটা দোপাট্টা। এখানে কাটওয়ার্ক করা থাকছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, দেখছেন কাটওয়ার্কের ফিনিশিংটা খুব সুন্দর। আশা করি এই প্রোডাক্টটা নিলে আপনার অনেক বেশি প্রফিটেবল হবেন এবং চলে আসবেন শোরুমে, সপ্তাহে সাত দিন খোলা। যারা অনলাইনে পারচেস করতে চান, ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, বারো এবং তেষট্টি, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।